Vlog. তো কালকে দেখলে সব মানে বুফে ছিল, বুফের জন্য সব খাবার, ওটা হচ্ছে ডিনারের ওটা সামান ছিল। আর আজকে মানে ডিনার তো হয়ে গেছে, আজকে মানে তারপরের দিন ব্রেকফাস্ট ছিল, তো ব্রেকফাস্ট খেয়ে সব চলে গেছে। কিন্তু এতটা এতটা দেখো কতটা সব কাঁচরা হয়ে হয়ে আছে, ওইদিকে সব কাঁচরা হয়ে আছে। তো এগুলো সাফ করবো একটু পরে, আগে রান্নাটা করে নিই তারপরে সাফ করবো। তো এখানে আজকে ডিম রান্না হবে স্টাফের, কেননা স্টাফ খুব রাগ করছে ডাল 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 হচ্ছে বলে। হ্যাঁ, তো এই যে আজকে সব সিমাই হয়েছে, ওখানে স্যালাড আছে, আর এটা হচ্ছে প্যাকেট বিনস, আর এটা হচ্ছে সল্ট, রক সল্ট, সব এগুলো সব আছে। আর অনেক ছিল, সব ফেলে মেলে দেওয়া হয়েছে। তো আজকে এখন ডিম রান্না হচ্ছে, মশলা দিলাম, মশলা দিয়ে কষছি, মানে জিঞ্জার আদা পেস্ট। তো যাই হোক, তো ব্লগটা এখনও অনেক ইন্টারেস্টিং কিছু আছে, এগুলো আমার সব মানে রান্না সব রেডি, মানে করছে এখন। এখন এগুলো সাফ সাফাই করবো, এগুলো সব ক্লিয়ার করবো, তারপর আবার আসবো। এখন দেখে দিই কেমন হচ্ছে এই ডিমের তরকারি, ডিমের ঝোল। কারণ ঝোলটা ফুটছে, টেস্ট করে আলু সেদ্ধ হয়েছে কি দেখবো, তারপরে ওইদিকে সব পরিষ্কার করতে লেগে পড়বো। আর পারা যাচ্ছে না, আর দাঁড়ানো যাচ্ছে না, পা শোলাচ্ছে বুঝলে। তো যাই হোক, তো এগুলো হয়ে গেল। তো মানে এটা সেদ্ধ হয়ে গেছে ইটা ডিমটা, তো এগুলো পরিষ্কার করে আবার আসছি। তো আমার ওইদিকের কাজগুলো সব হয়ে গেছে, এগুলো সব ক্লিয়ার করে দিয়েছি। এটা করতে গিয়ে এক আধ ঘন্টা লাগলো। তো এখন এগুলো করব, তারপরে নিচে ফ্লোরটা মারবো, আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর ওখানে কিছু ডিশ আছে, ডিশগুলো পুছবো। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, এবারে আমি ভাতটা চড়িয়ে দেবো। ভাতটা চড়িয়ে দেওয়ার পর এগুলো সব ক্লিন মিলিন করবো, তারপরে আবার দেখা করছি। আর এই ছেলেটা এখন যে বুফেতে যে জুসগুলো দেওয়া হয়েছিল ব্রেকফাস্টে, মিক্স জুস আর যাই হোক একটা জুস দিয়ে, ওই জুসটা এখন বোতলে ভরছে আর পা দোলাচ্ছে। একদিনে মানে এক মাস বসে বসে মানে আলসি হয়ে গেছি, তো একদিনে কাজ করেছি, মানে কালকে কাজ করেছি আর আজকে কাজ করেছি, পার উঠছে না, পার পা নেই, পার পা নেই। তো পায়ে খুব ব্যথা করছে। কেউ যদি পায়ের মানে পায়ের ব্যথার সারানো যে মলম পাওয়া যায় তো কমেন্ট করো, মলমের নামটা কি। পড়েছি মানে ফ্লোরটা, এই দেখো লাঠি। তো এই দিকটা হয়ে গেছে মানে পোছা, এই দিকটা বাকি আছে, তো এই দিকটা এখন করছি। এই দেখো, আর ওখানে রাইসের জল গরম হচ্ছে।
তো এটা পুছে নিই, তারপরে আবার আসছি। আর পারছি না, প্রচুর খাটাখাটনি হয়ে গেছে আজকে। এগুলো সব পরিষ্কার করে দিলাম, এখনও পরিষ্কার মানে এগুলো বাকি, এদিকে ঢেবে মারা আছে, ডিবে মারা, এগুলো করতে হবে, তারপরে খেতে হবে, তারপরে যেতে হবে। কি কাজ কি কাজ না করলাম কালকে থেকে। আবার মানে আজকের দিনটা রেস্ট, মানে কিছু হয়ে গেল কাজ, এখন আর কাজ নেই। আবার কালকে বুফে আছে, তো আবার কালকে পার্টি, আবার কালকে ফাটবে, বুঝলে? পায়ের অবস্থা আর ভালো নেই। তো ব্লগটা এখনই শেষ করে দিই, আর পারছি না। তো সবাই এরকম করে দেবে।